ভালো আছেন সবাই? শুভ দুপুর। আজকে রান্না হচ্ছে আমাদের রুটিন মাফিক রিয়নের পছন্দ খাসির মাংস। এখন রিয়নের পছন্দ এখন আমার পছন্দ হয়ে গেছে। খেতে খেতে একটা স্বাদ চলে আসছে। আগে কিন্তু খাসি মাংস খুব কম খেতাম, খেতাম না বললে কম খেতাম ওইরকম না, মানে আগে খেতেই পারতাম না। আর এখন খাসি মাংস খাচ্ছি, আমার ছেলের পছন্দ, তার পছন্দ, আমার খেতে আমাদের একটা রুচি চলে আসছে। আর আজকে কিন্তু রান্নাটা আমি করছি, আমাকে সহযোগিতা করছে হলো মিতা। রান্নাটা সে বলে দিচ্ছে আর আমি বসে বসে তাকে সাহায্য করছি। সে বলছে যেভাবে করতে হয়, মাঝে মাঝে সে থাকে তখন আমার রান্না করতে হয়, মাংস খেতে চাইলে আমি এভাবে রান্না করতে পারবো। আচ্ছা, এখন কি মাংসটা দিয়ে দেবো? দেখো ভাজা হয়েছে নাকি?
হয়ে গেছে ভাজা?
হুম, আশা করি এটা বাদামি কালার একটা রং আসছে। দিয়ে দেবো মাংস, দিয়ে দেবো মধ্যে মাংস দিয়ে দিলাম।
হুম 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 হুম।
একেবারে মাংসটা কিন্তু সলিড,
এবার কষানো চলবে, মাংস কষানো চলছে। এটা একটু সময় লাগবে, মাটন রান্না করতে একটু সময় লাগে।
একটা স্মেল, মানে একটা কিন্তু ঘ্রাণ পাচ্ছে, তাই না?
হুম।
এই যে মশলা,
গরম মশলা দেওয়া হয়নি, গরম মশলাটাও দিতে হবে এর ভিতরে।
আশা করি রান্নাটা ভালোই হবে। এখন এটা ঘ্রাণ পাচ্ছি, তারপর দেখা যাক রান্নার পরে কিরকম ঘ্রাণটা পাই।
হলুদ ঠিক আছে নাকি আর একটু যাবে হলুদ?
আর একটু দেবো, মাংস তো হলুদ দিলে ভালো না, তাই না?
হুম, আর একটু যাবে হলুদ।
একটু হলুদ দিয়ে দেবো, তারপর মিক্স।
হুম, হলুদ আর গরম মশলা একসাথে, যে হলুদ।
গরম মশলা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটার ভিতরে গরম মশলা আছে।
আর দেবো?
আমি বলবো কি করতে, রান্না করছো তুমি, আমি বলবো কে?
আরে আমি তো শিষ্য, তুমি তো ওস্তাদ। তো ওস্তাদ তো শিষ্য বলে দেবে, এইটা পরিমাণ মতো পরিমাণ দাও, এটা তো নিয়ম, ঠিক হয় না? শিষ্যকে তো শিখায় ওস্তাদরা। ওস্তাদরা
মশলাটা দেওয়ার পরে এই যে গরম মশলা দিতে হবে।
মশলা কত দেবো?
মশলা এক কেজি না এটা?
হুম, এক কেজি।
এক কেজি হলে পরে পুরোটাই দিতে হয়, তাই অল্প একটু রাখলে।
আমরা ওই অর্ধেক দিই, তাই তো?
হুম,
মশলা কিন্তু বেশি দেবো না, অর্ধেকটা দেবো। আশা করি রান্নাটা ভালো হবে।
অর্ধেক হয়েছে দেয়া।
আর একটু দিয়ে দিই পরিমাণ মতো।
হুম, অনেক তো, এই যে অনেক ইয়ে।
আচ্ছা, সমস্যা দিয়ে দেবো
হ্যাঁ দিয়ে তো এক কেজি হলে পরে, এক কেজির বেশি আলু আর এই দিয়ে এক কেজির বেশি হবে, এক কেজির বেশি।
বেশি, এক কেজির বেশি মাংস না তো,
ওটা তো লেখাই আছে এক কেজির জন্য এটা।
এক কেজিতে একটা প্যাকেট,
হ্যাঁ, একটা প্যাকেট, তো ওখানে এক কেজির বেশি হবে।
এক কেজি মাংস বেশি এখানে। এখানে প্রায় মাংসই তো আছে প্রায় এক কেজি, তাই না?
হুম হুম। হ্যাঁ, তারপরে আলু দিয়েছে।
তারপর আলু, পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু মিলে আছে।
সত্যি একটা সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আজকে। আর রান্না তো আজকে আমার খাসি মাংস রান্নাও শেখা হয়ে গেল।
মাটন রান্না এমনিতেই ভালো হয়।
মুরগির মাংস রান্না করছিলাম।
আচ্ছা, এবার গরম মশলাটা দিয়ে দাও, ব্যস্ত হয়ে গেল রান্না। এইটা কষানোর পরে রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। যতক্ষণ মাটন একটু বেশিক্ষণ কষাতে হয়।
আচ্ছা একটু ধনে পাতা দেবো, ধনে পাতা
হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা একটু দিতে হবে, আর হচ্ছে গরম মশলা, ব্যাস হয়ে গেল। কিন্তু ধনে পাতা তো এখন দেওয়া লাগে না মনে হয়।
ওই নামানোর আগে, তাই না?
হুম হুম, নামানোর আগে।
মাংসটা একটু কষালে ভালো হবে, ঘ্রাণটা আর স্বাদটা ভালো হবে।
এবার হচ্ছে গরম মশলা দিয়ে দাও।
গরম মশলাটা কোথায়?
ওই যে ওইটাই সাদা ওইটাই, হ্যাঁ গরম মশলা ওইটা।
এটা সবই আমাদের গোছানো। দিয়ে দেবো একটু গরম মশলা।
গরম মশলা দেওয়ার পরে ঢেকে দিলে পরে একটু কষানো, একটু না বেশ সময় কষাতে হবে।